হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। মানে কি রান্না করব আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, তেল দিলাম, আলুগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, দিয়েছে দিয়েছে।
আলুগুলো একটু ভেজে নেব লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে ওই তেলেতেই একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে ভালো কালার আসে। পেঁয়াজ দিয়ে দিয়েছি।
আ আ তাই তো কি খাচ্ছ?
পেঁয়াজটা একটু লাল হয়ে এলে তারপরে রসুনটা দেবো। এবার রসুনটা দিয়ে দিলাম। এবার আদাও দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলো দিয়ে দেবো।
আমি তো কখনো মরে গেলাম। তোমরা তাই করতে মাঠে চোখ আনতাম, কলা কিনে আনতাম।
টমেটোগুলো দিয়ে দেবো। এবারে একটুখানি জল দেব। এবারে এগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু পরে দেব।
না না না,
হয়নি এখন, এখন এই যে কষা হচ্ছে।
ঠিক আছে। কোথা
হুম,
রান্না হয়ে গেলে তখন একটা একটা রান্না হয়ে যাবে। তাই আমি তাই করবো।
কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেবো। ঝোল ঝোল রাখবো, তাই জন্য আরেকটু জল দেবো, সেদ্ধও হবে। কেমন হয়েছে?
ভালো।
ঝাল হয়েছে নাকি? ঝাল লাগছে?
মা দাঁড়াও, একটু নুন দিতে হবে, নাহলে হবে না।
যে আমার রান্না হয়ে গেছে,
কিন্তু এটা টকে আসছে।
তোমরা কমেন্ট করে জানিও
নুনটা দিয়েছি।
কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।